উত্তর সিকিমে ফের ধস, লাচুং চুংথাং রুট সম্পূর্ণ বিচ্ছিন্ন। উত্তর সিকিমের লাচুং অঞ্চলে ফের ধসের ঘটনা ঘটল। লাচুং থেকে চুংথাং যাওয়ার প্রধান রাস্তায় একাধিক স্থানে ধস নামে। এর ফলে রাস্তায় গাছ ও পাথর ভেঙে পড়ে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ধসে বহু গাছ উপড়ে পড়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু ঘরবাড়ি ও যানবাহন। রাস্তার অবস্থাই এতটাই খারাপ যে পায়ে হেঁটে যাতায়াতেরও অবস্থা নেই। এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর না মিললেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। অঞ্চলে এখনো বৃষ্টি অব্যাহত রয়েছে। প্রশাসন জানিয়েছে, আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক হলে ধস সরিয়ে রাস্তা পরিষ্কারের কাজ শুরু হবে। ততক্ষণ পর্যন্ত মানুষজনকে ওই রুট এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারী দল পরিস্থিতির ওপর নজর রাখছে। প্রয়োজনে সেনাবাহিনীর সহায়তা নেওয়ার কথাও ভাবা হচ্ছে।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।